আসসালামু আলাইকুম, বার্জিগার রিলেটেড আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ক্লাসিক বাজরিগার পাখি নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশের পপুলার একটি পাখি বাজরিগার, এই নিয়ে আমাদের অনেকেরই অনেক মত আছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাজরিগার পাখি ক্লাসিক খুবই উজ্জ্বল, গায়ের মধ্যে ফোঁটা ফোঁটা কালো দাগ থাকে। ভিডিওতে যতগুলো পাখি দেখতেছেন তার মধ্যে ম্যাক্সিমামই ক্লাসিক। এদের উৎপত্তি মূলত হয়েছে অস্ট্রেলিয়া থেকে। সাধারণত বাজিগার পাখির জীবনকাল 5 থেকে 10 বছরও হয়। তবে এর পিছনের পরিচর্যা অর্থাৎ পাখিকে কিভাবে পালন করা হইতেছে তার উপর ডিপেন্ড করে অনেকটা পাখির আয়ুকাল। যদি পর্যাপ্ত যত্নের সাথে পাখিকে পালন করা হয় তাহলে পাখির আয়ুকাল অনেকটাই বেড়ে যায়। বাজরিগার পাখি সাধারণত দৈর্ঘ্য 7 থেকে 8 ইঞ্চি হয়, অর্থাৎ প্রায় 17 থেকে 20 সেন্টিমিটার মতো। একটি পূর্ণবয়স্ক ক্লাসিক পাখির ওজন 30 থেকে 40 গ্রামের মতো হয়। এই ক্লাসিক পাখিগুলো বিভিন্ন রং যেমন সবুজ, নীল, সোনালি, হলুদ, সাদা, কালো ইত্যাদিতে দেখা যায়। কালো বাজরিগার অর্থাৎ কালো ক্লাসিক পাখি সব থেকে রেয়ার এবং এর দাম বাংলাদেশে সব থেকে বেশি। বাজরিগারের মেল পাখি অর্থাৎ ছেলে পাখির নাকের কালার হবে নীল অথবা গাঢ় নীল, কিন্তু মেয়ে পাখিটার নাকের কালার হবে সাদা অথবা খয়েরি। বাজরিগার পাখি অত্যন্ত স্মার্ট, তারা মানুষের কিছু কথাও রিপিট করতে পারে। যদি ছোট থেকে তাদের পালন করা হয় এবং তাদের সাথে কথা বলা হয় তারা খুব সহজেই কয়েকটা শব্দ উচ্চারণ করতে পারে। এরা গানের সুরেও নাচতে পারে। খুবই চঞ্চল এই পাখি সারাদিন খাঁচার এপাশ থেকে ওপাশে দৌড়াদৌড়ি করে, ঝাপাঝাপি করে। খাঁচায় বিভিন্ন খেলনা নিয়ে তাদের খেলতে দেখা যায়। বাজারে পাখির জন্য বিভিন্ন খেলনা কিনতে পাওয়া যায়, সেগুলো যদি পাখির খাঁচায় লাগানো হয় তাহলে বাজরিগার সে খেলনা নিয়ে চরম আনন্দের সাথে খেলতে দেখা যায়। বাজরিগার পাখি সাধারণত ছোট খাঁচায়ও পালন করা যায়, অত বড় খাঁচা লাগে না পাখির জন্যে। এই ক্লাসিক পাখি অত্যন্ত গরম সহ্য করতে পারে, কারণ এরা অস্ট্রেলিয়া থেকে আগত এবং সেখানে প্রচুর পরিমাণে গরম পড়তো। এই কারণে এসব ক্লাসিক পাখি অত্যন্ত গরমে সার্ভাইভ করতে পারলেও কিন্তু শীতের সময় অনেকটা রোগা হয়ে যায়। তাই ক্লাসিক পাখিকে শীতের সময় বেশি যত্ন করা উচিত। বাজরিগার পাখি প্রায় 15 থেকে 20 মাইল প্রতি ঘন্টায় গতিতে উঠতে পারে। একাধিক সুরে শীষ বাজাতে পারে এই পাখিটি এবং দলের মধ্যে থাকা অত্যন্ত পছন্দ করে। ক্লাসিক বাজরিগার পাখি নিজের পালকগুলোকে পরিষ্কার রাখতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে, এই জন্যে পানির পটে অনেক সময় তারা গোসল করে ফেলে। ক্লাসিক বাজিগার পাখির মূল্য বাংলাদেশের সব থেকে কম, মাত্র 600 থেকে 700 টাকায় প্রতি অ্যাডাল্ট জোড়া পেয়ে যাবেন যে কোনো লোকাল পশু পাখির দোকানে। এরা প্রায় ব্রিড করলে এক একবার 4 থেকে 8টি পর্যন্ত ডিম দেয় এবং ডিম ফুটতে প্রায় 21 দিনের মতো সময় লাগে। এরা বক্সের চেয়ে বেশি হাঁড়িতে ডিম পাড়ে, ডিম পাড়া পছন্দ করে, তাই এদের জন্য হাঁড়িই ভালো। কৃমি, ভাইরাস, ব্যাকটেরিয়া, ডায়রিয়া ইত্যাদি খুব সহজেই পাখিকে আক্রান্ত করে ফেলে, তাই নিয়মিত ভিটামিন কোর্স করানো উচিত। এই পাখিকে খুব সহজেই টেম করা যায়। দীর্ঘ 7 দিনের রিসার্চ নিয়ে আমি এই ভিডিওটা তৈরি করেছি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন আমাদের এই চ্যানেলটি। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।